তো বন্ধুরা, আমি কিন্তু এখন চলে এসেছি বালিগঞ্জের একটি সেরা পুজো মণ্ডপের কাছে, দেশপ্রিয় পার্ক। এখানে কিন্তু ব্যানারে তোমরা দেখতেই পারছো দশ বছর। আমি কিন্তু এবার চলে এসেছি সমাজসেবা সংঘর ক্লাবে। এবার কিন্তু তাদের আশি বছরে পদার্পণ করলো। নিচে তোমরা দেখতেই পারছো আশি ইয়ার্স অফ durgapuja। আর তোমরা এখানে কিন্তু দেখতে পারছো হালকা হালকা কিন্তু আলপনা রয়েছে, যেটা কিন্তু আগের বছর সমাজসেবী সংঘর দুর্গাপুজোর আলপনা।
তো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আবারও কিন্তু চলে এলাম দুর্গাপুজোর প্রিপারেশনের ভিডিও নিয়ে। তো আজকে বালিগঞ্জের দুটো প্যান্ডেল প্রস্তুতি তোমাদের দেখাবো। তো এখন সেটা বলবো না, তোমরা ভিডিও দেখলে আর ভিডিও থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো। তো চলো বেশি কথা বাড়াবো না, শুরু করা যাক। জয় মা দুর্গা, চলো।
তো বন্ধুরা, আমি কিন্তু এবার চলে এসেছি সমাজসেবা সংঘর ক্লাবে। এবার কিন্তু তাদের আশি বছরে পদার্পণ করলো। নিচে তোমরা দেখতেই পারছো আশি ইয়ার্স অফ durgapuja। চলো আস্তে আস্তে কিন্তু আমরা দুর্গাপুজোর প্যান্ডেলের দিকে পৌঁছাই। তো বন্ধুরা, এখন কিন্তু আমি চলে এসেছি সমাজসেবী প্যান্ডেলের পুরো সামনে। এখানে কিন্তু দেখতে পারছো এখানে কিন্তু প্যান্ডেল প্রস্তুতি শুরু হয়ে গেছে। এই সাইড দিয়ে কিন্তু এক রোডের সাইড দিয়ে কিন্তু বাঁশ পোতার কাজ শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো। আর তোমাদের আরেকটা জিনিস দেখাই, একদম কিন্তু ওই কোণার দিকে রয়েছে কিন্তু যেটাতে প্যান্ডেলের খুঁটি পুজো হয়েছিল, ওইটা ওইটা ছেড়েও কিন্তু এই সাইড দিয়ে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ প্যান্ডেল প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ মোটা মোটা যে লম্বু গাছ, লম্বু গাছ দিয়ে কিন্তু খুঁটি তোলা হয়েছে, তারপর কিন্তু বাঁশের কাজ করছে আরো। আর তোমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছ হালকা হালকা কিন্তু আলপনা রয়েছে, যেটা কিন্তু আগের বছর সমাজসেবী সংঘর দুর্গাপুজোর আলপনা। আর ওইখানে কিন্তু কাকু কাকুরা সবাই কিন্তু কাজ করছে। আর তোমাদের আরেকটা কথা বলি, এইটা কিন্তু পুরো স্ট্রাকচারটা আস্তে আস্তে কিন্তু তোলা হচ্ছে। আর এটা কিন্তু তোমাদের যেটা দেখালাম, এটা কিন্তু সেই খুঁটি, যেই খুঁটিতে কিন্তু সমাজসেবী সংঘর দুর্গাপুজোর শুভ সূচনা হয়েছিল। তোমরা কিন্তু এখন দেখতে পারছো সেই খুঁটিটা।
তো বন্ধুরা, তোমাদের কিন্তু এতক্ষণ আমি দেখালাম সমাজসেবী সংঘর প্যান্ডেল প্রস্তুতি। এবার কিন্তু আমরা ডেস্টিনেশনের দিকে চলে যাব, আস্তে আস্তে কিন্তু যাব দেশপ্রিয় পার্কের দিকে। তো চলো বেশি দেরি করবো না, বেশি কথা বাড়াবো না, শুরু করা যাক।
তো বন্ধুরা, আমি কিন্তু এখন চলে এসেছি বালিগঞ্জের একটি সেরা পুজো মণ্ডপের কাছে, দেশপ্রিয় পার্ক। এখানে কিন্তু ব্যানারে তোমরা দেখতেই পারছো দশ বছর পর পুজোর ডেস্টিনেশন দেশপ্রিয় পার্ক। আবার কি এখানে দশ বছর আগের মতন কি বড় দুর্গা হতে চলেছে, এটাই তোমাদের দেখাবো। চলো আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করা যাক।
আমি কিন্তু এখন সেই স্টেজের সামনে আছি যেখানটা কিন্তু দেশপ্রিয় পার্কের খুঁটি পুজোর শুভ সূচনা হয়েছিল। তো এবার কিন্তু আমরা আস্তে আস্তে চলো দেশপ্রিয় পার্কের মেন মাঠের দিকে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা যে প্যান্ডেল কিন্তু স্ট্রাকচার তোলা কিন্তু শুরু হয়ে গেছে। আর এখানেই কিন্তু সেই বিশ্বের আলোড়ন দুর্গা প্রতিমা দশ বছর আগে কিন্তু করা হয়েছিল। তো চলো আস্তে আস্তে ওই পাশটার দিকে যাওয়া যাক, মাঠের দিকে প্রবেশ করা যাক, তোমাদের দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু দেখতে পাচ্ছ প্যান্ডেল প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে। আর পুজোর যেহেতু আর কটা মাস রয়েছে তাই জন্য কিন্তু জোর কদমে কাজ চলছে। আর ওখানে কিন্তু দেখতে পাচ্ছ দাদা দাদারা কিন্তু জোর কদমে কাজ চালু করেছে। এখন কিন্তু ক্লাবের মানে স্টেজের সামনে পোর্শনটা করেছে, আবার কিন্তু আস্তে আস্তে এই সামনের দিকে এগিয়ে আসবে হয়তো, আমি সিওরিটি দিয়ে বলছি না। আর ওই সাইডে কিন্তু দেখতে পাচ্ছ বাঁশ কিন্তু ফেলা রয়েছে, সামনের বার আসলে হয়তো অর্ধেক স্ট্রাকচার তোলা হয়ে যাবে।
তো বন্ধুরা, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি দেশপ্রিয় পার্কের মাঠে, আর পেছনে কিন্তু দেখতেই পারছো দেশপ্রিয় পার্কের প্যান্ডেল প্রস্তুতি কিন্তু জোর কদমে চলছে। আর যেহেতু কটা মাস বাকি, আমাদের ভিডিওতে বললামই, আর যেহেতু কটা মাস কটা দিন বাকি, মানে পুজোর আর কিন্তু নব্বইটা দিন বাকি, আর বাঙালিদের আবেগ অনুভূতি সব কিন্তু এই চারটে দিনের জন্যই। তো পুজোর জোর কদমে কিন্তু প্যান্ডেল প্রস্তুতি সব জায়গায় দেখলাম, প্যান্ডেল প্রস্তুতি সব জায়গায় জোর কদমে কাজ চলছে। দেশপ্রিয় পার্কেও শুরু হয়ে গেছে। দেশপ্রিয় পার্কে কি চলছে এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর
তো আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি পুরো মণ্ডপের ভেতরে, আর মায়ের প্রতিমা কিন্তু ঠিক এই জায়গাটা থাকে। আর এখন কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের যেটা বললাম স্ট্রাকচার তোলা হচ্ছে। আর এখানে কিন্তু সেই লম্বু গাছের ডালগুলো দিয়ে কিন্তু মানে লম্বু গাছগুলো দিয়ে কিন্তু সাপোর্ট দিয়ে স্ট্রাকচারটাকে কিন্তু তোলা হচ্ছে।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আবারও দুর্গাপুজোর প্যান্ডেল প্রিপারেশন কি কল্যাণী নয় কুমোরটুলি নিয়ে নতুন ধামাকাদার ভিডিও নিয়ে আসবো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। তো চলো, টাটা।